আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে আমি বলবো যে আপনারা যারা এই বোরো ধানের চাষ করেছেন, পিছনে দেখছেন আমার জমি, এবং এই বোরো ধানের চাষ করতে গিয়ে আপনাদের যদি এই সমস্যাটা প্রত্যেক বছর এসে থাকে যে ভালোভাবে কিন্তু পাশকাঠি আপনারা ছাড়াতে পারেন না, বা পাশ পাশকাঠি বা অনেক জায়গায় কুশি, অনেক জায়গায় কিন্তু শুধুমাত্র বলে থাকে যে গাছি। তো এই যে ধানের গাছিটা, এটা কিভাবে মোটা করবেন, কিভাবে হচ্ছে পাশকাঠি মোটামুটি কুড়িটা থেকে বাইশটা এর মধ্যে নিয়ে আসবেন, এবং এই যে পাশকাঠি এটা হচ্ছে আপনার যে ধানের যে রোপণের পর থেকে চল্লিশ দিন মধ্যে যে পাশকাঠিটা ছাড়ে বা কুশিটা ছাড়ে, সেটাইতেই কিন্তু একমাত্র বড় ধানের শীষ বা বড় মানে বেশি বেশি ধান কিন্তু সেটাই ধরে। এটা আপনারা সকলেই জানেন, তবুও আপনারা কিন্তু গফিলতি করেন একটা জিনিসে, যেটা হচ্ছে এই সময় আপনারা একটা ট্রিটমেন্ট করেন না, চাপান সারটা ঠিকঠাকভাবে প্রয়োগ করেন না, সেজন্য ধানের পাশকাঠি বা গাছি বা কুশি কিন্তু কম হয়। মোটামুটি অনেকের দেখেছি বারোটা, চোদ্দোটা, পনেরোটা এর মধ্যে পাশকাঠি দাঁড়িয়ে যায় এবং এর বেশি কিন্তু আর যায় না। তো আজকের ভিডিও সেটা আলোচনা হবে যে আপনারা কিভাবে মোটামুটি এই কুড়ি দিনের মধ্যে আপনার জমির গাছি ওই পনেরো থেকে ষোলোটা মতো করে নিতে পারবেন এবং আগামী আরও দশ দিনের মধ্যে মোটামুটি কুড়ি থেকে বাইশটা, অর্থাৎ ধানের আপনার যখন বয়স ওই ধান রোপণের পর থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন হবে, তার মধ্যেই যেন আপনার ধানের একটা গাছিতে যেন কমসে কম যেন কুড়ি থেকে বাইশটা আপনার পাশকাঠি থাকে, সেটা কিভাবে করবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, সম্পূর্ণটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, এটুকু অনুরোধ করে ভিডিওটা আজকে কিন্তু শুরু করছি। এই ভিডিওর শুরুতে আপনাদেরকে প্রথমে আমি প্রমাণ স্বরূপ দেখাই যে আমার এই ধানটা আমি যখন রোপণ করেছিলাম, আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে একত্রিশে জানুয়ারি, এবং একত্রিশে জানুয়ারির পরে আজ হচ্ছে আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন হচ্ছে কুড়ি ফেব্রুয়ারি, এবং আজকে আমার ধানের বয়স একুশ দিন। ধানটা একবার দেখুন, আমি আপনাদেরকে গুনে গুনে কিন্তু পাশ কাঠিটা দেখাবো। ধানের ব্যাপক চেহারা এবং ব্যাপক কিন্তু এর গ্রোথ হয়েছে। ধানের পাশ কাঠি আমি আপনাদেরকে গুনে দেখাই, দেখুন এই এক দুই তিন চার পাঁচটি ছয়টি সাতটি আটটি নয়টি দশটি এগারোটি বারোটি তেরোটি চোদ্দোটি পনেরোটি, মোটামুটি আপনাদেরকে আমি ওই পনেরোটি পাশকাঠি দেখালাম, যেটা এখন ধানের বয়স একুশ দিন। তা একুশ দিনে ধানের পাশকাঠি এই পনেরোটা, মানে বুঝতে পারছেন কি হারে কিন্তু এটাই ধান হবে, এবং এটাতে কিন্তু আরও পরিমাণে পাশকাঠি ছাড়বে। এবং আমি আশা করছি যে এই জমিটা মোটামুটি যখন এই মানে গাছটার যখন বয়স হবে ধানটার ওই তিরিশ পঁয়ত্রিশ দিন, তখন কিন্তু এতে মোটামুটি পঁচিশটার কাছাকাছি পাশকাঠি চলে যাবে এবং জমিটা পুরোটা কিন্তু ঢেকে যাবে। ধানের গ্রোথ দেখুন একদম কিন্তু ব্যাপক, এবং এতে আমি কি করেছি, কি দিয়েছি বা এতে কোন স্প্রেটা দিয়েছি যাতে আমার পাশকাঠিটা কিন্তু এত বেড়েছে, সেটা আজকের ভিডিওর মূল বিষয় হতে চলেছে। দেখুন প্রথমে হচ্ছে এক নম্বর কথা, এই জমিটা কিন্তু একটা পড়া জমি, এমন নয় যে সবজির কোনো জমি। মানে কি হয়, সবজির বেগুন বা শশার জমিতে ধান করলে মোটামুটি বিনা চাপানেই এরকম ধানটা দাঁড়িয়ে যায়, পাশ কাঠিটা এরকম চলে আসে। কিন্তু এটা একটা পড়া জমি, এই জমিটাতে আমি একদম মাটি যখন চাষ দিয়েছি তখন এক ট্রাক্টর ছাই দিয়েছিলাম। ছাই দেওয়ার পরে এক এটাতে কিন্তু ধান রোপণ হয়েছে এবং কাদাতে আমি দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছিলাম বলেছি আপনাদেরকে। সাথে কিন্তু ব্যবহার করেছিলাম হচ্ছে আপনার জৈব সার এবং একটা কিন্তু চামড়া পচা হাড় গুঁড়ো, এই একটা জৈব সার, দুই রকম জৈব সার দেওয়া হয়েছিল। ইউরিয়া কোনো রকম প্রয়োগ করিনি, এতে কিন্তু মাটিতে যখন কাদা করেছি। দ্বিতীয় হচ্ছে এটাই যখন পনেরো দিন হয়, পনেরো দিনের সময় আমি কিন্তু এটা মিনি চাপান প্রয়োগ করেছি এবং মিনি চাপানে আপনাদেরকে বলেছিলাম ইউরিয়ার সঙ্গে আপনারা হিউমিক অ্যাসিড ব্যবহার করবেন। দেখুন ইউরিয়া আমি কিন্তু মিনি চাপানে ইউরিয়া দিয়েছিলাম, সাথে আমার যেহেতু পড়া জমি সেজন্য আমি কিন্তু অল্প পরিমাণে ডিএপি ব্যবহার করেছিলাম, তার কারণেই কিন্তু ধানটা এত পরিমাণ কালো হয়ে রয়েছে। ইউরিয়া ব্যবহার করেছিলাম আমি বিঘা পিছু কিন্তু পনেরো কিলো এবং দশ এই যেটা ডিএপি ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু ওই মোটামুটি কাঠা কেজি, অর্থাৎ আমাদের এখানে চল্লিশ শতকে হচ্ছে বিঘা এবং চল্লিশ শতক জমিতে আমি কিন্তু হচ্ছে কুড়ি কিলো ডিএপি ব্যবহার করেছি। তো এই ডিএপি ব্যবহার করেছি, সাথে আমি কোনো রকম হিউমিক অ্যাসিড দোকানে কিনতে গিয়ে পাইনি, মানে স্টক ছিল না, সেজন্য আমি কিন্তু এটাতে হিউমিক অ্যাসিড মানে যেটা স্প্রে করার হিউমিকটা হয় সেটা স্প্রে করেছি, যেটা হিউমিক অ্যাসিড স্প্রে করার পাওয়া যায়। আপনি দেখবেন দোকানে হিউমিকের একটা ফ্লেক্স পাওয়া যায়, মানে গুঁড়ো, সে গুঁড়ো হিউমিকটা যদি আপনি নেন সেক্ষেত্রে দশ গ্রাম ব্যবহার করবেন। যদি লিকুইড নেন আপনি, হিউমিক অ্যাসিডের লিকুইড পাওয়া যায় বাজারে, সেটা আপনি ব্যবহার করবেন হচ্ছে ধানের ক্ষেত্রে বলছি তিরিশ থেকে ওই চল্লিশ এম এল এর মধ্যে, তাহলে ব্যাপক রেজাল্ট দেবে আপনার, কিন্তু পাশ কাটে আপনি ব্যাপক দেখতে পাবেন। এটা আপনি ব্যবহার করতে পারেন হচ্ছে ধানে আপনার রোপণের পর থেকে পনেরো দিন থেকে নিয়ে মোটামুটি ওই চল্লিশ দিন এর মধ্যে। এর পরে করলে কি হবে না, আপনার সেরকম একটা রেজাল্ট কিন্তু পাবেন না, কারণ তারপরে যে পাশকাঠিগুলো ছাড়বে চল্লিশ দিনের পর বা পঁয়তাল্লিশ দিনের পর, সেগুলোতে ধানের শীষ কিন্তু ওই এক আঙ্গুলের থেকে বেশি যাবে না, বা গেলেও সেখানে ধান কিন্তু ভুয়ো বা আগড়া এরকম কিন্তু আসবে। ধানটা পুষ্ট যে ধান, যেটা পরিপক্ক ধান, সেটা কিন্তু বেশি পরিমাণে পাবেন না। তাই যেটুকু করতে হবে আপনাদেরকে চল্লিশ দিনের আগেই। তাই আপনাদের যাদের ধানের বয়স এখন পনেরো দিন রোপণের পর থেকে, বা কারোর হয়তো দশ দিন, কারোর কুড়ি দিন, আপনারা এক কাজ করুন যে ইউরিয়ার সঙ্গে পাঁচ কিলো ইউরিয়া নিন, তার সঙ্গে কিন্তু হিউমিক অ্যাসিডটা মিশিয়ে, যদি আপনাদের মানে গুঁড়ো হিউমিক হয় তাহলে বিঘা পিছু এক কেজি নেবেন, মিশিয়ে দিয়ে কিন্তু ছড়িয়ে দিন, খরচ সেরকম একটা বাড়বে না। মোটামুটি আপনার হিউমিকটার দাম পড়বে একশো থেকে একশো কুড়ি টাকা, কম খরচে কিন্তু ব্যাপক পাশকাঠি চলে আসবে। তো আজকের মতো এটুকু। আমি আশা করবো ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও।